বাবা, যাই আমি।
হালকা একটু পিছন, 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 একটু পিছন, একটু পিছন, পিছনে যান, পিছনে যান, পিছনে যান।
ডাকাতদের ধরতে পারছেন এবং দুষ্কৃতী যারা ধরতে পারছেন, এই জন্য আপনাদের প্রচন্ড অনেক রকম আমাদের ধন্যবাদ। কারণ দেশের এই অবস্থায় আপনারা যে সচেতন আছেন এবং আপনাদের নিজেদের এলাকায় আপনারা প্রোটেকশন দিচ্ছেন, রক্ষা করতেছেন, এটাতে বোঝা যায় যে আপনাদের দেশপ্রেমের শেষ নাই এবং আপনাদের নিজেদের এলাকার প্রতি যে আপনাদের টান আছে, এটা বোঝা যায়। এবং এটাতেই আমাদের এখন দরকার, একতাবদ্ধ হওয়া দরকার, সংঘবদ্ধ হওয়া দরকার, ঠিক আছে? বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের পাশে আছে এবং আমাদের সর্বরকম সহযোগিতা করার জন্য আপনাদের পাশে আছি। আপনাদের যে কোনো রকম বিপদে আমরা এগিয়ে আসবো। শুধু আপনাদের নিজেদের সোচ্চার থাকতে হবে, এরকম করে নিজেদেরকে যে, মানে, একটু যেভাবে ধরতে পারছেন, এরকম আরো যদি কেউ চেষ্টা করে নিজেদের ধরতে পারবেন। আর যে কোনো মুহূর্তে বিপদে পড়বেন, আমাদেরকে স্মরণ করবেন, আমরা অবশ্যই সঙ্গে সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব চলে আসার চেষ্টা করবো। সবাই বুঝতে পেরেছেন? তো আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা কাজ করার জন্য। এবং ভবিষ্যতে আপনারা আরো অ্যালার্ট থাকবেন, ঠিক আছে? যাতে লোকজন আর এই ধরনের কোনো চেষ্টা না করার সুযোগ পায় বা সাহস না পায়, ঠিক আছে? এরকম আপনাদের এরকম অ্যালার্ট থাকলেই লোকজন ভয় পেয়ে যাবে আর সাহস পাবে না। আপনাদের জানমাল রক্ষা করা, দেশের জানমাল রক্ষা করার দায়িত্ব আমাদের সবার, বুঝতে পেরেছেন? তো আমাদের এই মনোবলটা রাখতে হবে, ঠিক আছে? তো আমাদের এই জিনিসটা আমরা নিজেরা জানবেন, বাকিদেরকেও জানাই দিবেন, ঠিক আছে? যে আপনারা যে মহৎ কাজটা করেছেন, আপনারা যে এই মহৎ কাজটা করেছেন, এটা যেমন নিজেরা জানছেন, এইটা আপনার বাকি আশেপাশের এলাকা, যে আত্রাই বাজার বা ওই যে কাপাসিয়ার ওদিকে জানাই দিবেন, তাহলে কি হবে, তারাও সতর্ক থাকবে এবং তারাও আপনাদের দেখে উৎসাহ পাবে, ঠিক আছে? একতাবদ্ধ হয়ে কাজ করে উৎসাহ পাইলে তাহলে আর আমাদের জানমালের কোনো ক্ষতি হবে না।